বলা হয়ে থাকে বাজারের সব মেডিসিন যখন আপনার গ্যাস্ট্রিক সমস্যার সমাধানে ফেল করবে তখন Gavisolই একমাত্র ভরসা। জি বন্ধুরা, আজকে আমি gavisol নিয়ে কথা বলবো। প্রথমে যে লক্ষণটি আমি বলবো, গ্যাস্ট্রিক রিফ্লাক্স হলে, বুক জ্বালাপোড়া করলে, পেট ফাঁপা হলে, গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া করলে, পেটের ব্যথা হলে, টক ঢেকুর আসলে, পেটে গ্যাস হলে, বমি বমি ভাব অথবা মুখে দুর্গন্ধ হলে, তারপর হচ্ছে ক্ষুধামন্দা ও অল্প খেলেই ভরপেট অনুভব ভাব করলে, ওজন দিন দিন কমে যেতে থাকলে এবং বুকে ও পিঠে ব্যথা থাকলে ইত্যাদি ইত্যাদি। এইসব লক্ষণসমূহ থাকলে gavisol সাসপেনশনটি দারুণ কাজ করে। gavisol সাসপেনশনটি আপনার রোগের উপর ডিপেন্ড করে এর মাত্রা ও সেবন বিধি আপনার ডাক্তারই ঠিক করে দিবেন। তাছাড়া এই সাসপেনশনটির যে স্বাভাবিক গ্রহণ মাত্রা আছে তা হলো প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 2 থেকে 4 চামচ করে দিনে 4 বার এবং 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চামচ করে দিনে 4 বার এবং অবশ্যই এটি 6 বছর কম বয়সী শিশুদের জন্য নির্দেশিত নয়। যেহেতু gavisol সাসপেনশনটিতে তলানি জমা পড়ে, সেহেতু প্রতিবার এটি সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে তারপর সেবন করতে হবে। এই ওষুধটি খেতে হবে অন্য ওষুধের গ্রহণের মাঝে 2 ঘন্টা ব্যবধান রেখে। 500 এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণা এবং বিপণন পরবর্তী প্রচুর তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত কোনো বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভ